নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের তাল দিয়ে পিঠে বানাবো, তো তালের সরুচুকলি পিঠে। তো এখানে তাল নিয়েছি একটা, আর এখানে গুঁড়ো চিনি, আর চিনিটা আমি আগে থাকতে গুঁড়ো করে নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে চালটা নিয়েছি আতপ চাল, তো আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো এটা মিক্সারে গুঁড়ো করে নেব। আর নিয়েছি বন্ধুরা এলাচ নিয়েছি চারটে, আর এখানে সাদা তেল একটু নিয়েছি। প্রথমে আমি তালটা কিভাবে ছাড়াই, তো ছাড়িয়ে নিয়ে তালের নোতটা ছেনে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তালটা এইরকমভাবে তো ছাড়িয়ে নিতে হবে আগে। তালটা আমি ছেনে নিয়েছি। তো এর উপর থেকে মাথা মুখের এই সরু অংশটা ফেলে দিতে হয়, তো ওটা শক্ত। এটা একটু জল দিয়ে হাত দিয়ে এরকম মেখে নেব। তো আপনারা চাইলে জল দিয়ে হাত দিয়ে এইরকমভাবে রসটা বের করে নিতে পারেন। তো বন্ধুরা, তখন জলের পরিমাণটা বেশি লাগবে, কিন্তু আমি বেশি জল দেব না। তো এইটা আমি ছেনে নেব। নিয়েছি এখানে একটা, তো এই চুবড়িতে, তো এগুলো বলে বাঁশের চুবড়ি, তো এই চুবড়িতে আমি এই তাল ছেনে নেব। তো এতে তালটা ছানা ভালো হয়। বন্ধুরা, এইরকমভাবে আমি তো সব তাল ছেনে নেব। তো বন্ধুরা দেখুন, একটা তাল দিয়ে কতটাই নোদ বের হয়েছে। তো আমার তালগুলো সব ছানা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, এই চুবড়ির গায়েতে কত তালের ভুসি বের হয়ে গিয়েছে। তো এটা তো এমনি জল দিয়ে এ করলে তো ভুসিটা থেকে যেত, তখন ছেঁকে নিতে হতো তালের নোদটা। তো আমি আর ছেঁকবো না। চালের গুঁড়ো করে নিয়েছি আমি এটা মিক্সচারে। তো এটা এখন আমি চেলে নেব।
তো বন্ধুরা, আমি সব চাল চালের গুঁড়োগুলো আমি চেলে নিয়েছি। গ্যাসটা জেলে নেব। তো বন্ধুরা, এখানে একটা ছোট হাঁড়ি নিয়েছি। তো এই হাঁড়িতে আমি তো তালের নোতটা জল দিয়ে ফুটিয়ে নেব, দিয়ে দেব। এখানে তো দু বাটির মতো জল দিয়েছি। তো এর মধ্যে তালের নোতটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা তো আমি ফুটিয়ে নেব একটু। এটা তো ফুটে গিয়েছে, আর দেখুন এটা একদম তো তালের নোতটা গুলে গিয়েছে। তো এটা এখন আমি নামিয়ে নেব। আমি পনেরো মিনিট ঠান্ডা করে নেব। তালের নোতটা তো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেব। বাটি চিনির গুঁড়ো তো নিয়েছিলাম এক বাটি, লবণ লবণ দেবো স্বাদ অনুযায়ী চামচ লবণ দেব, নারকেল কুড়োনটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখানে চারটে এলাচ নিয়েছিলাম, গুঁড়ো করে এতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, সরু চুগলির ব্যাটারটা ঠিক এই রকমই হবে। তো আমি এটা তো করে নিয়েছি। একটা তাওয়া নিয়েছি, তো গ্যাসটাতে বসিয়ে দিয়েছি। তো এটা গরম হয়ে গিয়েছে, একটু সাদা তেল তো ব্রাশ করে দেব। তা তো গরম হয়ে গেছে, তো তাই হালকা তেল ব্রাশ করে দেব। বন্ধুরা, এর মধ্যে এক হাতা করে বাটার দিয়ে দেব, ব্যাটারটা দিয়ে দেব। তো বন্ধুরা, গ্যাসের আঁচটা তো একদম হালকা ফ্লেমে থাকবে। তো এটা একটু ঢাকা দিয়ে দেব তো সিদ্ধ হওয়ার জন্য।
তো বন্ধুরা, পিঠেটা তো এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তো তুলে নেব। তো এটা এরকম উল্টে দেব। এটা তো হয়ে গিয়েছে, তো এটা এখন তুলে নেব। তো বন্ধুরা, আর একটা ওইরকমভাবে তো পিঠেটা তৈরি করব। তাতে এটা আবার ঢাকা দিয়ে দেব। তো এক করে সরুচুকলি পিঠে দু মিনিট করে সময় লাগছে। বন্ধুরা, এটা আবার খুলে নেব। তো বন্ধুরা, এটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তো তুলতে হবে। তো এটা হয়ে গিয়েছে। এরকমভাবে আমি সব পিঠেগুলো করে নেব। সব পিঠে তো আমি করে নিয়েছি, তো এটা তুলে নেব। এগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে। তো বন্ধুরা, পিঠেটা তো অনেক নরমও হয়েছে আর নারকেলটা পরে আরও ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এরকমভাবে তৈরি করে খাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানেই শেষ করছি বন্ধুরা, তো নমস্কার।